যে আমরা সময়টা আমাদের একটা বড় ফ্যাক্টর ছিল। এই স্বল্প সময়ের মধ্যে হলো দুপুরের খাবারটা অ্যারেঞ্জ করাটা ডাইনিংয়ে ওনার জন্য ডিফিকাল্ট ছিল, সেটা সে জানিয়েছে, যার ফলে এটা আমরা একটা বাতিল করেছি। আর এটা তো ম্যান্ডেটরি বলতে কেন্দ্রীয় নির্দেশনা আমরা সবসময় চেষ্টা করি হল থেকে খুব জমকালোভাবে সেটা অ্যারেঞ্জ করা, ঠিক আছে। তো এবার হলো তারই ধারাবাহিকতায় আমরা হলো সেভাবে এটা অ্যারেঞ্জ করছিলাম। তো একটা হলে আমার এখানে প্রায় 400 মেয়ে আছে, সেখানে 20 জন 30 জন মেয়েকে হবার কথা না, হবার কথা। তো একটা পর্যায়ে আমরা খুব ফ্রাস্ট্রেটেড হয়ে আসলে এটা আমরা ক্যান্সেল করে দিয়েছি, যেহেতু 6-7 জন নিয়ে আসলে আমাদের যে প্রিপারেশান ছিল, তো আপনি ব্যান্ড পার্টি নিয়ে এই 7 জন নিয়ে এটা কীভাবে যাবেন? না, আমাদের কাছে মনে হয়েছে যে আমরা খুব কমফোর্ট ফিল করিনি, যার ফলে এটা আমরা ক্যান্সেল করেছি।
স্যার, একজন শিক্ষার্থী ধরেন পরীক্ষা দিয়ে আসার পরে সে যখন দুপুরে ওই খাবারও পাবে না, আবার হলের ডাইনিং এর খাবারও নাই, তখন সেই শিক্ষার্থীর জন্য আপনার মূল্যায়ন কি হবে আসলে? যে
এটা হলো আমরা তো গ্রুপে অলরেডি দিয়ে দিয়েছিলাম যে এটা আলটিমেটলি যে যেহেতু ওই সময় পাচ্ছে না, এখন যে রান্না করবে তার সক্ষমতা আমাকে তো দেখতে হবে, তাই না?
স্যার, এটা কয়টার সময় আপনি গ্রুপে মানে
তার সক্ষমতাটা আমাদের দেখতে হবে।
স্যার,
জানিয়েছেন?
এটা 11:15 11:30-র দিকে সব মিলিয়ে, 11:15 পর্যন্ত ওয়েট করেছি, 11:30-র দিকে অ্যাপ্রক্সিমেটলি এই ব্যাপারটা।
স্যার, শিক্ষার্থীদের অভিযোগ তারা আমাদেরকে জানিয়েছে যেটা যে স্যার আপনি রাগান্বিত হয়ে বা ক্ষোভের বশবর্তী হয়ে আর কি এই কাজটা করছেন।
না, এইটা এখন তো ওরা একদম ওরা হয়তো ওদের মতো করে এটা ইন্টারপ্রেট করতেছে, যেহেতু সিচুয়েশানটা তাদের কাছে এরকম মনে হয়েছে।
এখন
বাট আমাদের কাছে যেটা সেটা হলো ওই সময়ের মধ্যে আমরা ওটা অ্যারেঞ্জ করতে পারিনি, ডাইনিং সে বললো অ্যারেঞ্জ করতে পারবে না, ব্যাপারটা তাই। এখন ওরা যেহেতু খাবার পায়নি, ওরা ওদের মতো করে সেটা এক ধরনের ওদের মতো করে ওরা ইন্টারপ্রেট করতেছে।
স্যার আপনার সিদ্ধান্ত কি যে তারা তো দুপুরে ডাইনিং বন্ধ আছে, তারপর আপনার যে নোটিশটা আমরা দেখলাম গ্রুপে দেওয়া হয়েছে সেখানে ডাইনিং কখন খোলা হবে এ বিষয়েও জানানো নাই, তো
না, শুধু দুপুরের কথা, যে দুপুরে খাওয়া হবে না, আর ডাইনিং অ্যাজ ইউজুয়াল চলবেই।
স্যার, আরেকটা বিষয় হলো যে শিক্ষার্থীরা অভিযোগ করেছে যে আপনি রাত ৯টায় নাকি মিটিং করে একটা সিদ্ধান্ত নেবেন, এরকম কিছু আর কি।
একটা জেনারেল মিটিং কল করছেন আর কি।
এই বিষয়ে।
না, আমাদের একটা কালচারাল কমিটি গঠনের কথা আছে, সেটা হলো আমাদের ওই যে হাউস টিউটর রেহনুমাকে দায়িত্ব দেওয়া আছে। তো রেহনুমার সাথে আমার এর আগে কথা হচ্ছে, তো রেহনুমা বললো স্যার আজকে তাহলে আমরা একটু বসি ওই কমিটি ফরমেশন নিয়ে। তো তখন বলা হলো যেহেতু প্রোগ্রামটা আমাদের হয়নি সেটা নিয়ে একটু সবার সাথে আলোচনা করবো, ব্যাপারটা এটা।
স্যার,
সেটা হলো যে আমাদের কালচারাল কমিটি ফরমেশন নিয়ে।
আজকে অনেকে অভিযোগ হয়েছে এরকম যে অনেকের নাকি আপনি পরীক্ষা আছে কার কার এই লিস্ট বা রুটিনও চাওয়া হয়েছে, তারপর সিট বাতিল করবেন বা এরকম ধরনেরও হুমকি অভিযোগ আছে।
স্যার, যারা যায়নি র্যালিতে তাদেরকে আপনি সিট সিট বাতিল করে দেবেন এরকম হুমকি দিয়েছেন, তারা জানিয়েছেন, এরকম কোনো কিছু হয়েছে কিনা স্যার?
কথা হলো বিক্ষিপ্তভাবে বহু কথা বিক্ষিপ্তভাবে হতে পারে, ঠিক আছে। তো এই না না, এটা আমরা তো সব ফ্রাস্ট্রেটেড ছিলাম, তো রাগের ক্ষোভের ক্ষেত্রে সেক্ষেত্রে
স্যার আপনার পক্ষ থেকে এরকম কথা হয় নাই?
হ্যাঁ স্যার,
আমরা ওই রকম কোনো কনক্রিট ডিসিশন আমাদের থাকার কথা না, কারণ আমাদের হলো সিট বন্টনের এটা আমরা কম্পাইল করছি।
স্যার
আমি একবার লাস্ট সিট দিয়েছি গত কয়েক মাস আগে। তো সেই ক্ষেত্রে হলো আমরা সিট যেটা দিই সেটা হলো যে নর্মালি খুব ক্যাটাগরি মেনটেন করে, আমরা গতবার খুব সিনিয়রিটি বেসিসে দিয়েছি, এবারও আমরা একটা কম্পাইল করতেছি যে এটা আমরা মানে টপ মোস্ট সিনিয়র ব্যাচ যারা আছে তাদেরকে আমরা আগে প্রায়োরিটি দিব, আমি সেভাবে সিট বন্টন করতেছি।
স্যার, আরেকটা বিষয় যে আপনার এই আয়োজনকে কেন্দ্র করে রান্না তো হয়েছে, রান্না হয়েছে, না, রান্না হয়নি।
হুম হুম না, রান্না শেষ হয়নি, রান্না শেষ হয়নি, শুধুমাত্র রাতে যে তো পান্তা ভাতে যে ব্যাপারটা।
তো রান্না শেষ হোক, কিন্তু শিক্ষার্থীদের অভিযোগ যে এতগুলো রান্না কি করবে? তখন আপনার এখানে অফিস স্টাফ যারা আছে তারা বলেছে আমরা খাবো, হল প্রভোস্ট খাবে
হুম
ওই যে সিনিয়র কোন
এ বিষয়ে আপনার মন্তব্য কি?
আমার তো মেয়েরা ছিলই না সেখানে, এটা মেয়েরা কীভাবে জানলো?
আপু আপু নাকি,
এটা হলো তারা বলেছে আর কি।
আমার তো মেয়েরা ছিলই না তখন, তো এটা ওরা কীভাবে জানবে?
না এটা নাকি ওই আপু, সিনিয়র আপু নাকি বলেছে
স্যার আর
কোন সিনিয়র আপু?
সাধারণ শিক্ষার্থীদের সাথে, ওই যে টোকেন বিতরণ
তথ্যটা ঠিক না, আমরা কমিটি
এগুলো ভুল তথ্য,
এটা আরিপোর্টে বাদ দাও।
করছে যে।
স্যার আরেকটা বিষয়, আপনি যখন বন্ধ করেন রান্না অলরেডি, তখন আমাদের কাছে যে তথ্য আসে তখন ভাতটা মনে হয় রান্নার মাঝ পর্যায়ে বা তার চেয়ে বেশি হয়ে গেছে, আর মাছটা কাটা হচ্ছিল বা এরকম পর্যায়ে।
এগুলো ভুল তথ্য। হুম। ভাত তো পান্তা ভাত আগে রাতে, আর বাকিটা সব কিছু আজকে করার কথা, ভর্তা করার কথা, মাছ তখন কাটাকাটি চলতেছে, সব কিছু প্রসেস করবে তখন।
তো এই মানে সিদ্ধান্তটা আসলে আপনি হঠাৎ করে আসলে কার সাথে পরামর্শ করে নিছিলেন বা আসলে কিভাবে নিছিলেন?
এটা আমার হাউস টিউটরটা ছিল, হাউস টিউটর ছিল, আমার স্টাফটা ছিল, আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছি।
স্যার, আপনার মতে হচ্ছে সিদ্ধান্ত হচ্ছে হলের স্বার্থে। যদি হলের স্বার্থে সিদ্ধান্ত হয় তাহলে এই যে এতগুলো মেয়ে এখন না খেয়ে আছে,
না খেয়ে আছে,
তারা
আপনি এটার কি
না,
দাবি করেছে এটা একটা অমানবিক
ব্যবস্থা করেন?
হলের স্বার্থ, হলের
সিদ্ধান্ত। আপনার কি মনে হয় স্যার, এটা কেমন সিদ্ধান্তটা, আপনার কিভাবে দেখছেন
না, সিচুয়েশনটা সেটা হলো যে আমরা তো যে টাইমে সিদ্ধান্তটা হয়েছে, তো সেই সময় আমাদের সিদ্ধান্ত ছিল যেটা আমরা সবাইকে জানিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো আমাদের ধারণা ছিল যেহেতু এখন যে রান্না করবে তার সক্ষমতা আমাকে তো দেখতে হবে, সেই টাইমের মধ্যে সে রান্না শেষ করতে পারবে না সে বলেছে, যার ফলে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে না ঠিক আছে তাহলে দুপুরের মতো বাদ থাক।
স্যার, মানে আপনি বলেছেন 11:30টার দিকে নোটিশটা দেওয়া হয়েছে।
হুম হুম
শিক্ষার্থী যাদের পরীক্ষা ছিল বা যারা শোভাযাত্রায় অংশগ্রহণ করেছে, হল থেকে না হোক ডিপার্টমেন্ট থেকে, তাদের কি ওই সক্ষমতা ছিল যে 11:30টার পর পরবর্তীতে নিজেরাই রান্না করে খেতে
হুম হুম।
স্যার?
পারবে?
এখন তাদের ব্যবস্থাটা কি হবে
এই সক্ষমতা
তাদের
এখন?
তাদের ছিল?
ব্যবস্থাটা কি?
না, তাদের রান্না বাড়ার ব্যবস্থা চলছে।
চলছে
হুম, চলছে। আমরা ঘন্টাখানেকের মধ্যে তাদের ব্যবস্থা দিতে পারবো।
এটা কি রাতের রান্না না দুপুরের
না,
না না,
রান্না?
দুপুরেরটা ঘন্টাখানেকের মধ্যে, ঠিক আছে।
দুপুরটাই রান্না চলছে, বলে দেওয়া হয়েছে 1 ঘন্টার মধ্যে হয়তো খাবার পেয়ে যাবে।
তার মানে আর সিদ্ধান্ত কি আবার স্যার চেঞ্জ
স্যার, প্রতিনিধি জানাইছে স্যার, আপনার মতামত শেষ।
স্যার
করছেন? এই যে
হ্যাঁ।
না, এখন শিক্ষার্থীদের বললো যে তারা নোটিশটা যে নোটিশটা দেওয়া হয়েছে তারা বলছে আমরা অনেকে এটা রিচ করতে পারি নাই, আমরা জানতে পারি নাই, ঠিক আছে।
শিক্ষার্থীদের এখন স্যার আমরা তো দেখলাম বিষয়টা অনলাইনেই দেওয়া হয়েছে। এখন একটা হলের এত বড় একটা সিদ্ধান্ত তো আপনি অনলাইনে
না, এই অনলাইনে এটা অফলাইনে দেওয়ার মতো সময় তো নাই আমাদের, না তো অফলাইনে দিয়ে এটা
না স্যার, এখন আমি তো অনলাইনে না আসলে আমি ধরেন জানলাম না, তখন আমার বিষয় কি হবে আর কি যে
না, সময়ের স্বল্পতার জন্য এই প্রোগ্রামটা আমরা ওভার টেলিফোনে অ্যারেঞ্জ করছি। আমরা যাদেরকে দায়িত্ব দিয়েছি তাদেরকে ওভার টেলিফোনে অফিসিয়ালি একটা ব্যাপার হলো, যখন এই যে নোটিফিকেশনটা যদি দীর্ঘদিন আগ থেকে হয় তখন 5-7 দিন আগ থেকে একটা প্রোগ্রাম কমিটি করে দেওয়া হয়, সেভাবে করা হয়। আমি নোটিশে যেটা বললাম না, শুধু সেখানে বিভাগের কথা উল্লেখ ছিল, যার ফলে হলে অ্যাটাচ করতে হবে এটা আমরা অনেক পরে জেনেছি, তো সে কারণে আমাদের সবচেয়ে ডিলে হয়েছে।
স্যার, তারা আরো বিভিন্ন অভিযোগ আজকের এই দিনের বাদে এর আগে বিভিন্ন সময়ের কথা বলছে যে তাদের যে পুরাতন ব্লক আছে সেখানে যে বিভিন্ন সমস্যার কথা আপনাকে জানালে তাকে পার্সোনালি আপনি মেয়েটাকে হুমকি ধামকি দেন, কেউ যদি কোনো কথা বলতে
হুম হুম।
তারপর
চায় তাকে
এইটা আমার মনে হয় আপনারা খোঁজ নেন, আমি দায়িত্ব নেওয়ার আগে প্রথম ব্লকের কী অবস্থা ছিল, না প্রথম ব্লকে আমি দায়িত্ব নেওয়ার আগে প্রথম ব্লকের কী অবস্থা ছিল আর সেটা কী অবস্থা।
অনেকেই জানিয়েছে, সেটাই বললাম স্যার, এরকম কোনো জি স্যার।
আর প্রথম ব্লকের যে অবস্থা সেটা হলো যে এইটা হলো কমপ্লিট রিনোভেশন করতে হবে এবং ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট আমাদের 48 লাখ টাকার একটা বাজেট তারা চেয়েছেন। তো আমাদের ট্রেজারার অফিস যেটা জানিয়েছেন এই অর্থ বছরে সেটা সম্ভব না, তো যার ফলে আমাকে এটা টেম্পোরারি সমাধান করতে বলা হয়েছে। আমি দায়িত্ব নিয়ে বাথরুমগুলো সব রিনোভেট করেছি, মানে এটা খুব ভালোভাবে করার সুযোগ নাই, যতটা সম্ভব ইলেকট্রিক্যাল সমাধান আমরা বাইরে থেকে এক্সটার্নাল ওয়ারিং করে সেটা সমাধান করেছি। তো প্রথম ব্লক তো এখন আলটিমেটলি বাইরে আমরা যেহেতু যে প্রবলেমগুলো ছিল, ইন্টারনাল ওয়্যারিং ছিল, সেই ইন্টারনাল ওয়্যারিং তো আমরা চেঞ্জ করতে পারছি না, আমরা এক্সটার্নাল ওয়্যারিং করেছি, করে তাদের দুই রুমের মাঝখানে একটাকে হিটার দিয়েছি। এরপর ফিজিক্যালি দেখেন আপনারা যান,
স্যার, আমাদের কাছে অনেকে অভিযোগ দিচ্ছে যে ফেসবুকে নাকি হল নিয়ে পোস্ট করলে আপনি তাকে পার্সোনালি
তাকেও
এটা ভিত্তি কি?
ডাকা হয় আর কি। তো এই বিষয়ে
যে আপনি তাদেরকে বলেন যে তুমি আমার বিরুদ্ধে যাচ্ছ।
না, এটা কাউকে একটা এভিডেন্স দিতে হবে, যে বলেছে তাকে নিয়ে আসেন।
জি স্যার।
আমার মনে হয় না আমি এখনো পর্যন্ত ফেসবুক ইস্যুতে
স্যার, এখন তাকে যদি
আমাদের
কাউকে ডেকেছি।
আমরা সরাসরি
কাছে
আপনি অথবা আপনার স্টাফ কেউ ভয় ভীতি দেখায়?
আপনার সামনে নিয়ে আসি সেক্ষেত্রে পরবর্তীতে এখন আপনি যেটা বললেন যে যদি কেউ দেখাতে পারে,
না না, সেটা ঠিক না।
ওরা ভয় পাচ্ছে যে কেউ যদি কথা বলে আপনি তার
এখন যদি তাকে নিয়ে আসা হয় আপনার সামনে তাহলে সেক্ষেত্রে পরবর্তীতে সে ক্রোধের শিকার হবে না, এর কোনো
না, আমি কাউকে ডেকেছি সেইটা তো আসতে পারে, এখন এসে বলুক স্যার আমাকে অমুকদিন ডাকা হয়েছিল,
এরকমই 4-5 জন জানিয়েছে স্যার যে তাদেরকে আপনি ডেকেছেন,
না
স্যার, আপনার বিরুদ্ধে
তারাই জানিয়েছে এবং তারা
তাদেরকে ডাকা হোক,
অভিযোগের কারণে কেউ কোনো ক্রোধের শিকার হতে পারে কিনা?
সরাসরি আপনার পদত্যাগ দাবি করছে স্যার বর্তমানে।
না সুযোগ নাই।
আমাদের কাছে স্যার অভিযোগ করেছেন এবং একটা ভিডিও আছে।
ভিডিও আছে, কি ভিডিও?
স্যার শিক্ষার্থীরা
মানে ছাত্রীরা অভিযোগ করছে যে আপনি তারা হলের সমস্যা নিয়ে ফেসবুকে অভিযোগ করার কারণে আপনি তাদের ডেকেছেন এবং ভয় দেখাচ্ছেন।
ভয় দেখান যে হচ্ছে তুমি আমার বিরুদ্ধে যাচ্ছ, এরকমই স্যার কয়েকবার
এটা আমার স্টাফকে জিজ্ঞেস করেন।
এটা তাদের জায়গা থেকে তারা অভিযোগ দিয়েছে,
বলেছে, তাদের দাবি স্যার।
না না, কাউকে ডাকা হয়নি।
আপনার জায়গা।
আমি
শিক্ষার্থীদের পক্ষ থেকে আপনার পদত্যাগ দাবি উঠানো হচ্ছে, তো হলের শিক্ষার্থীরা, তো এ বিষয়ে আপনার সর্বশেষ মন্তব্য?
এটা প্রশাসন ডিসাইড করবে আমি কী করেছি এখন পর্যন্ত, প্রশাসন যেটা ডিসাইড করবে।
তারপর thank you sir.
Thank you sir.